আসসালামু আলাইকুম। বটবটি কড়াই রেসিপি করার জন্য প্রথমে আমি সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো তারে নাড়াচাড়া করে একটু বাদামি কালার করে নেব। দেখুন, পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এরপর এতে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা এক চামচ। এতে আমি ছোট চামচ ব্যবহার করছি। আদা রসুনটা একটু মাখিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিলাম এক চামচ নুন। এটা আমি চায়ের চামচে দিলাম এক চামচ নুন। নুনটা ভালো তারে মাখিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সরিষা বাটা। এরপর দিয়ে দিলাম অল্পটুকু জল, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ লঙ্কা গুঁড়া। এতে আমি ছোটো চামচ ব্যবহার করছি। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়া এক চামচ। মশলাটাকে ভালো তারে এইভাবে মাখিয়ে নেব, যাতে করে মশলাটা পেঁয়াজের সাথে মাখা মাখা হয়ে যায়। এরপর দিয়ে দিলাম আধখানা টমেটো কুচি। এরপর দিয়ে দিলাম অল্পটুকু জল। জলটা দিবার পর একটু নাড়াচাড়া করে কুকার কুকারটা ঢাকনা দিয়ে রাখবো হালকা করে প্রায় এক মিনিট মতো। দেখুন, এইখানে আমি দু পিস মাছ ভেজে মাছ ভেজে রেখেছিলাম। এরপর আমি এক মিনিট পর খুললাম। মশলাটাকে একটু ভালো তারে কষিয়ে নেব। দেখুন, এইভাবে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা গলে এসেছে এবং মশলার গন্ধটুকুও চলে গেছে। এরপর আমি বটবটি কড়াই ও আলু কুচি কেটে রেখেছিলাম, ঠিক এইভাবে কেটে নেবেন। এরপর আমি সবজিটুকু দিয়ে দিলাম।
সবজি দিবার পর আমি এটাকে কিছুক্ষণ কষাতে থাকব। কষানোর পর আমি দিয়ে দিলাম একটি ফুরুলি। প্রায় আমি এটাকে পাঁচ মিনিট ও সাত মিনিট মতো কষেছিলাম। এরপর দিয়ে দিলাম ফুরুলি। ফুরুলিটাকে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য অল্পটুকু জল, বেশি জল দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে আপনারা নুনটা একটু চেখে নেবেন। চেখে নেওয়ার পর আমি এটাকে কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম আমি ভাজা মাছ দু পিস। আমাদের দুজন মেম্বার, সেজন্য আমি দুটো মাছ দিলাম। এরপর কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। কুকারে আমি দুটি সিটি মেরেছি। এরপর দেখুন এতে একটুও জল নেই, জলটা অনেকটা টেনে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো এরকম ভেঙে দিলাম। এরকম ঠুকে ঠুকে আলুগুলো যেগুলো চেয়ে আছে ভেঙে দিতে হবে। দেখুন রেসিপি রেডি। এবং আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।